বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? <clears throat> আজকে আপনাদের জন্য আমি খাজুর বানাইয়া দেখাইতাছি। এখানে আমি আধা কেজি সাদা আটা নিছি, আর এখানে আমি কালি জিরা দিয়া দিছি, আর এখানে আমি চিনি নিছি, এখানে লবণ। আমি আটাটা আগে আপনাদের গুলাইয়া দেখাইতাছি। এই একটু লবণ দিয়া দিলাম, একটু কমাই দিই, একটু লবণ দিয়া দিলাম। এখন আমি চিনিটা দিয়া দিতেছি। আপনারা মিঠা যেমন খান ওরকমই দিবেন। এখন আমি তেল দিয়ে দিতাছি। এখন আমি আটাটারে মাখামু। বিসমিল্লাহ। আর একটু তেল লাগবো। এই খাজুরটা আপনারা এক মাস রাইখেও খাইতে পারবেন। মেঘ বৃষ্টি নামলে খাইলেন, বাচ্চা কাচ্চাদের। বন্ধুরা, এখন আমি চুলার ভিতরে গরম পানি বসাইছি হালকা, এটা দিয়ে আমি আটাটা ছানামো।
বন্ধুরা, আমার আটা ছানাইতাছি। বন্ধুরা, আমি এখন এই খেজুরগুলি বানাইতাছি, খেজুর পিঠা। এখন আমি ভাজবো এগুলা। চ্যানেলের পাশেই থাকেন। বিসমিল্লাহ।
বন্ধুরা, এই আমার পিঠা ভাজতাছি, দেখেন। হ্যাঁ, এমন টাইমে কথা কন। এটা হইলো খাজুর পিঠা। এটা যদি আপনি এক মাসও রাখিয়া খান, তারপরও সুন্দর মচমচা থাকবো আর জুরজুরা থাকবো। মুখে দিবেন জুরজুরা। এটা এরকম করে বানাই আপনি শিরায় ভিজাইয়াও খাইতে পারেন, মিষ্টির মতন, কালাজাম মিষ্টির মতন। বাচ্চাগুলো লেগে বানায় থিবেন, আধা সের রান্না বানায় থিলে অনেকগুলি হয়। বন্ধুরা, পিঠা খাইতে আহেন বন্ধুরা, খাজুর পিঠা খাইতে আহেন, খাজুর পিঠা খাইতে আহেন বন্ধুরা। এই যে দেখেন, আপনাদের লেগে খাজুর পিঠা বানাইছি, এই দেখেন।
পিঠা খাইতে আহেন, পিঠা খাইতে আহেন। ও নাতি ভাইরা, কই আছেন আপনারা? পিঠা খাইতে আহেন নাতি ভাইরা। এই পিঠা খুব মজাদার পিঠা নাতি ভাইরা, বুঝছেন? আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন নাতি ভাইরা। কোন নাতি ভাই করেন নাই সাবস্ক্রাইব, সেই নাতি ভাইও কইরা দিয়া যাইতে হইব, বুঝছেন? পিঠা খাইয়া আবার কমেন্ট দিয়েন, লাইক কইরেন, শেয়ার কইরেন, বুঝছেন?